আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দিগির জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। আর ইবাদত বন্দিগির মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হল আল্লাহ রাব্বুল আলামিনের শানে নামাজ আদায় করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগেও নামাজ আদায় করতেন, সাহাবায়ে কেরাম নামাজ আদায় করতেন, কিন্তু সে নামাজের কই ধরন ছিল, কিভাবে আদায় করতেন সে বিষয়ে আমরা আজ আলোচনা করব ইনশাআল্লাহ। প্রাথমিক পর্যায়ে যে সকল আয়াত অবতীর্ণ হয় তাতে নামাজের নির্দেশনা বিদ্যমান ছিল। ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণ মিরাজের ঘটনার পূর্বে অবশ্যই সালাত পড়তেন। তবে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার পূর্বে সালাত কিভাবে আদায় করতেন সে ব্যাপারে মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলে থাকেন যে সূর্যোদয় ও সূর্যাস্ত যাওয়ার পূর্বে একটি করে সালাত ফরজ আদায় করা ছিল। হারিস বিন উসামা ইবনে লাহি আর মাধ্যমে হারিস বিন উসামা ইবনে লাহিয়ার মাধ্যমে বর্ণনাকারীদের মিলিত পরস্পর সূত্রের বরাত যায়েদ বিন হারিসা বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন প্রথম ওহী অবতীর্ণ হলো, তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন এবং তাকে ওযুর পদ্ধতি শিক্ষা দিলেন। যখন ওযু শেখা সমাপ্ত হলো তখন এক চুল্লি পানি লজ্জাস্থানে ছিটিয়ে দিলেন। ইবনে মাজাহ এ মর্মে হাদিস বর্ণনা করেছেন। বারা বিন আজিব এবং ইবনে আব্বাস হতে ওই ধরনের হাদিস বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস হতে বর্ণিত হাদিসে এ কথার উল্লেখ রয়েছে যে সালাত প্রাথমিক ফরজকৃত কর্তব্য সময়ের অন্তর্ভুক্ত ছিল। ইবনে হিশামের বর্ণনায় এ কথা রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাগণ সালাতের সময় ঘাটিতে চলে যেতেন এবং গোত্রীয় লোকজনদের দৃষ্টির আড়ালে গোপনে সালাত আদায় করতেন। আবু তালিব এক দফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলীকে সালাত আদায় করতে দেখেন এবং জিজ্ঞেস করে প্রাথমিক কি প্রকৃত বিষয়টি অবগত হলে এর উপরে দৃঢ় থাকার পরামর্শ প্রদান করেন। প্রথম পর্যায়ে মুসলমানগণ এবং এসব ইবাদত করতেন। সালাত সংশ্লিষ্ট ইবাদত ব্যতীত অন্য কোন ইবাদত বা আদেশ নিষেধের কথা জানা যায় না। সে সময়কার ওহীতে মূলত সে সব বিষয়ে বর্ণিত হয় যা বিভিন্নভাবে তাওহীদের বর্ণনা, তাদেরকে আত্মশুদ্ধির প্রতি উৎসাহিতকরণ, উন্নত চরিত্র গঠন, উদ্যতকরণ, জান্নাত জাহান্নামের বর্ণনা যেন তার চোখের সামনে উদ্ভাসিত হয়ে ওঠে। আত্মার আত্মা পরিশুদ্ধিকরণে প্রজ্ঞাপূর্ণ উপদেশ যা অন্তরের খোরাক হয়, ইমানদারদের তৎকালীন মানব সমাজ থেকে সম্পূর্ণ পৃথক এবং ভিন্নতর এক পরিবেশে পরিভ্রমণ করাতে থাকে। এভাবে তিন বছর অতিক্রান্ত হয়, কিন্তু ইসলামের দাওয়াত গুটি কয়েক ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তা লোক সমাজে প্রকাশ করতেন না। তবে কুরাইশরা ইসলামের খবর জানত, মক্কাতে ইসলামের কথা ছড়িয়ে পড়ে এবং লোক সমাজে মৃদু গুঞ্জন চলতে থাকে। আবার কেউ একে ঘৃণাও করত এবং মুমিনদের সাথে শত্রুতা ভাব দেখাত, তবে সামনাসামনি কিছু বলতো না। যতক্ষণ পর্যন্ত না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিন ধর্মে হস্তক্ষেপ করতেন এবং তাদের ভিত্তিহীন মন গড়া ইলাহ মূর্তি সমূহের সমালোচনা না করতেন। প্রকাশ্য দাওয়াত। এরপর আমরা জানব আল্লাহর নবী কিভাবে প্রকাশ্য দ্বীনের দাওয়াত শুরু করেছিলেন। ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ ও পরস্পরের সাহায্য সহযোগিতার মাধ্যমে মুমিনদের যখন একটি দল সৃষ্টি হলো এবং রিসালাতের বোঝা বহনের মতো যোগ্যতা অর্জিত হলো, ও ইসলাম তার নিজ অবস্থানকে কিছুটা শক্তিশালী করতে সক্ষম হলো, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দেওয়া ও বাতিল দ্বীন উপাস্যদেরকে উত্তম পন্থায় প্রতিহত করতে অধিষ্ঠ হলেন। এ বিষয়ে সর্বপ্রথম আল্লাহ তাআলার বাণী অবতীর্ণ হয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। এ রাসূল, আপনি সতর্ক করুন আপনার নিকট আত্মীয় স্বজনদের। এটি হচ্ছে সূরা শুআরার আয়াত এবং এ সূরা হয় সর্বপ্রথমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। এতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের প্রারম্ভিক কাল কিভাবে অতিবাহিত হয়েছিল, বনি ইসরায়েল সহ কিভাবে তিনি হিজরত করে ফিরাউনের কবল থেকে পরিত্রাণ লাভ করলেন এবং পরিশেষে কিভাবে সদল বলে ফিরাউনকে নিমজ্জিত করা হলো, সেসব কথা বলা হয়েছে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের আক্রমণ, বিভিন্ন ধরনের যুদ্ধ, এমনকি হিজরত করতে হবে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শোনানোর মাধ্যমে আল্লাহর নবীকেও পূর্বাভাস দিয়ে দিলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ও প্রস্তুত থাকুন যে আপনার জীবনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে যে ঘটনাগুলো ঘটেছিল তা ঘটে যাবে। অন্য কথায় ফেরাউন এবং তার কওমকে আল্লাহর দ্বীনের দাওয়াত প্রদান করতে গিয়ে মুসা আলাইহিস সালামকে যে সকল পর্যায় অতিক্রম করতে হয়েছিল, এ ছিল সেই কর্মকাণ্ডের একটি সমন্বিত আলোচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তার আত্মীয় পরিজন এবং স্বগোত্রীয় লোকজনদের নিকট দ্বীনের প্রকাশ্য দাওয়াত প্রকাশের নির্দেশ দেওয়া হলো, সেই প্রসঙ্গে মুসা আলাইহিস সালাম এক ঘটনাবলীর বিস্তারিত বিবরণ দিয়ে এ কারণে তুলে ধরা হলো যাতে প্রকাশ্য দাওয়াতের পর কিভাবে মিথ্যা এবং বাতিলের মধ্যে সংঘাত সৃষ্টি হয়ে যায় এবং হক পন্থীদের কিভাবে অন্যায় অত্যাচারের সম্মুখীন হতে হয় তার একটি চিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাগণের সম্মুখে বিদ্যমান থাকে। দ্বিতীয়ত, এ সূরার মধ্যে নবী রাসূলদের মিথ্যা প্রতিপন্নকারী জাতিসমূহ যথা ফিরাউন ও তার দল ব্যতীত নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, আদ সামুদ, ইব্রাহিম আলাইহিস সালাম এর সম্প্রদায়, লূত আলাইহিস সালামের সম্প্রদায় এবং আসহাবুল আইকার পরিণতির কথা উল্লেখিত হয়েছে। সম্ভবত এর উদ্দেশ্য হচ্ছে যে সকল কওম নবী রাসূলদের মিথ্যা প্রতিপন্ন করেছেন, তাদের উপরে তাদের হটকারী তার পরিণতি কি উদ্দেশ্য কৌশলে আল্লাহ তাদের ধ্বংস করে দিতে পারেন, তাদের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে এবং ইমানদার অজস্র বিপদ আপদে পরিবেষ্টিত থেকে আল্লাহর রহমত কিভাবে পরিত্রাণ লাভ করে থাকেন তা তুলে ধরাই হচ্ছে এর নিগূঢ় উদ্দেশ্য। এখন আমরা জানব আল্লাহর নবী আত্মীয় স্বজনদের নিকট দাওয়াত পৌঁছানোর জন্য যখন নির্দেশিত হল সে সম্পর্কে প্রথম সম্মেলন। যা হোক, এ আয়াত অবতীর্ণ হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু হাশিম গোত্রকে একত্রিত করে এক সম্মেলনের আয়োজন করেন। সেই সম্মেলনে বনু মুত্তালিব বিন আব্দে মানাফের একটি দল লোক উপস্থিত ছিল। সম্মেলনে উপস্থিত লোকদের সংখ্যা ছিল পঁয়তাল্লিশ জন। সম্মেলনের শুরুতে আবু লাহাব আকস্মিকভাবে বলে উঠলেন, দেখো এরা সকলেই তোমার নিকটাত্মীয়, চাচা, চাচাতো ভাই ইত্যাদি। বাচালতা বাদ দিয়ে এদের সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলার চেষ্টা করবে। তোমার জানা উচিত যে তোমার জন্য সকল আরববাসীদের সঙ্গে শত্রুতা করার শক্তি আমাদের নেই। তোমার আত্মীয় স্বজনদের পক্ষে তোমাকে ধরে কারারুদ্ধ করে রাখাই কর্তব্য। সুতরাং তোমার জন্য তোমার পিতৃ পরিবারই যথেষ্ট। যদি তুমি তোমার ধ্যান ধারণা এবং কথাবার্তায় অটল থাকো, তবে এটা অনেক সহজ এবং স্বাভাবিক যে সমগ্র কুরাইশ গোত্র তোমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে এবং অন্যান্য আরব গোত্র এ ব্যাপারে সহযোগিতা করবে। তারপর এটা আমার জানার বিষয় নয় যে স্বীয় পিতৃ পরিবারের আর অন্য কেউ তোমার চাইতে বড় সর্বনাশা হতে পারে। আবু লাহাবের জাতীয় অর্থহীন আস্ফলনের প্রেক্ষাপটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নীরবতা অবলম্বন করলেন এবং নীরবতার মধ্য দিয়ে সম্মেলন শেষ হয়ে গেল।
আল্লাহর নবী আবার একটি দ্বিতীয় সম্মেলনের ব্যবস্থা করলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সগোত্রীয় লোকজনদের একত্রিত করে দ্বিতীয় সম্মেলনের ব্যবস্থা করেন। সম্মেলনে উপস্থিত জনতার উদ্দেশ্য করেন তিনি বলেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আমি তার প্রশস্তি বর্ণনা করেছি এবং তার সাহায্য প্রার্থনা করেছি, তার উপরে বিশ্বাস স্থাপন করেছি, তার উপরে নির্ভর করেছি এবং সাক্ষ্য প্রদান করেছি যে আল্লাহ ব্যতীত অন্য কেউ উপাসনার যোগ্য নয়, তিনি একক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। অতঃপর তিনি বলেন, কল্যাণকামী পথ প্রদর্শক স্বীয় আত্মীয় পরিজনগণের নিকট কখনোই মিথ্যা বলতে পারেন না। সেই আল্লাহর শপথ যিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, বিশেষভাবে তোমাদের জন্য এবং সাধারণভাবে বিশ্বের সকল মানুষের জন্য আমি আল্লাহর রাসূল হিসেবে প্রেরিত হয়েছি। আল্লাহ জানেন তোমরা সকলেই সেভাবেই মৃত্যুর সম্মুখীন হবে যেমনটি বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ো, এবং সেভাবেই পুনরায় উত্থিত হবে যেমনটি তোমরা ঘুমন্ত অবস্থা থেকে জাগ্রত হও। পুনরুত্থান দিবসে তোমাদের সফলতা সম্পর্কে হিসাব গ্রহণ করা হবে এবং পূর্ণের প্রতিশ্রুতি হিসেবে চিরস্থায়ী সুখ শান্তির আবাসস্থল জান্নাতে ও পাপাচারের ফলশ্রুতি হিসেবে কঠিন আযাব ও দুঃখ কষ্টের আবাসস্থল জাহান্নামে প্রবেশ করানো হবে। এ কথা শুনে আবু তালিব বললেন, জিজ্ঞেস করো না আমরা কতটুকু তোমার সাহায্য করতে পারব, তোমার উপদেশ আমাদের জন্য কতটুকু গ্রহণযোগ্য হবে এবং তোমার কথাবার্তা কতটুকু সত্য বলে আমরা জানব। এখানে সমবেত লোকজন তোমার পিতৃ পরিবারের সদস্য এবং আমি অনুরূপ একজন সদস্য। পার্থক্য শুধু এটুকুই যে তোমার সহযোগিতার জন্য তাদের তুলনায় আমি অগ্রগামী আছি। অতএব তোমার নিকট যে নির্দেশনাবলী অবতীর্ণ হয়েছে তদ অনুযায়ী কাজ সম্পাদন করতে থাকো। আল্লাহর ভরসা আমি অবিরামভাবে তোমার কাজকর্ম দেখাশোনা ও তোমাকে সহানুভূতি করব। তবে আব্দুল মুত্তালিবের দিন ত্যাগ করতে আমি প্রস্তুত নই। আবু লাহাব বললেন, আল্লাহর শপথ, এ হচ্ছে অন্যায় এবং দুষ্টমি, নষ্টামি, এর হাত অন্যদের আগে তোমাদের ধরে নাও। আবু লাহাবের মুখ থেকে কথা শ্রবণের পর আবু তালিব বললেন, আল্লাহর শপথ করে বলছি, যতক্ষণ আমার দেহে প্রাণ থাকবে আমি তার হেফাজত রক্ষণাবেক্ষণ করতে থাকব।
অর্থাৎ আবু লাহাব আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করতে লাগলো, আর আবু তালেব আল্লাহর নবীর পক্ষে দাঁড়িয়ে গেল। দুইজন দুই দিকে অবস্থান নিল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কিভাবে কেমন ভাবে পরিচালনা করবেন, কিভাবে সাহায্য করবেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পূর্বেই সবকিছু নির্ধারিত ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দিগির জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। আর ইবাদত বন্দিগির মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হল আল্লাহ রাব্বুল আলামিনের শানে নামাজ আদায় করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগেও নামাজ আদায় করতেন, সাহাবায়ে কেরাম নামাজ আদায় করতেন, কিন্তু সে নামাজের কই ধরন ছিল, কিভাবে আদায় করতেন সে বিষয়ে আমরা আজ আলোচনা করব ইনশাআল্লাহ। প্রাথমিক পর্যায়ে যে সকল আয়াত অবতীর্ণ হয় তাতে নামাজের নির্দেশনা বিদ্যমান ছিল। ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণ মিরাজের ঘটনার পূর্বে অবশ্যই সালাত পড়তেন। তবে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার পূর্বে সালাত কিভাবে আদায় করতেন সে ব্যাপারে মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলে থাকেন যে সূর্যোদয় ও সূর্যাস্ত যাওয়ার পূর্বে একটি করে সালাত ফরজ আদায় করা ছিল। হারিস বিন উসামা ইবনে লাহি আর মাধ্যমে।